Always looking for more. Why we always looking for more?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। And welcome to my official YouTube channel Saimon Hasan. Guys, আমরা যাচ্ছি জিয়া উদ্যান। আমার সাথে আছে আমার চাচাতো ভাই। গাইস, আমি সেকেন্ড ব্লগে বলছিলাম আমার চাচাতো ভাই আসবে, আর আজকে আমার চাচাতো ভাই আসছে, তাই আজকে আমরা ব্লগ করতে যাচ্ছি। আবার আজকে চলে যাবে আমার চাচাতো ভাই। যাই হোক গাইস, আমরা এখন হেঁটে যাচ্ছি জিয়া উদ্যান। এখন আমরা বাসা থেকে বের হলাম। এখন আমরা মেইন রাস্তায়। আর আমি বলছিলাম গাইস, আমি ফার্স্ট ব্লকে আমার কাছে 600 টাকা আছে, কিন্তু আমি পরে হেডফোন কিনছিলাম, তারপরে আবার ট্রাইপড ভেঙে গেছিলো গাইস, আপনারা ফার্স্ট ব্লকে দেখছিলেন। আসলে আমার খালাতো ভাই লাগে দুষ্টামি মুষ্টামি করতে যাওয়া, ওইটা ঠিক করছি, তার জন্য আবার গাইস টাকা শেষ আমার। এখন বর্তমান টাকা নাই, এখন বর্তমান আছে গাইস আমার কাছে 15 টাকা গাইস, এটা লজ্জার কিছু না গাইস, আছে 15 টাকা। কারণ টাকার কথা বাদ দিয়ে যাই হোক গাইস, আমরা যে হেঁটে যাচ্ছি গাইস এটা অনেক মজা পাচ্ছি। আর গাইস যাই হোক, আপনারা ফুল ব্লগটা দেখেন।
Words don't come straight from my head to my mouth. It's such a shame that it fell out of place. Was never me that was bringing you down.
Guys, আমরা আছি এখন নতুন রাস্তায়, মানে গাইস আমরা নতুন রাস্তায় একদিন না ব্লগ করবো, সমস্যা নেই, ছোটোখাটো একটা মিনি ব্লগের মতো আর কি, মানে ছোটোখাটো গাইস একটা ব্লগ করবো ভাবতেছি পরে এক সময়। নতুন রাস্তা আর কি গাইস, ফাঁকা জায়গা আর কি, ব্লগ করতে সুন্দরভাবে কথা বলতে আর কি সুবিধা হয় গাইস। যাই হোক, আমরা এখন মানে হাইটটা যাইতেছি। আমরা আছি এখন বিমান জাদুঘরের সামনে আর কি, মানে আগারগাঁও আছি গাইস। আমার একটা রিকোয়েস্ট গাইস, আপনারা পুরো ফুল ব্লগটা গাইস দেখবেন, এনজয় করবেন, আর ভালো লাগলে অবশ্যই গাইস একটা লাইক দেবেন, আর কেমন হয়েছে ব্লগটা কমেন্টে জানাবেন গাইস। গাইস আমি জিয়া উদ্যান দুইবার আসছিলাম, তারপর হঠাৎ করে ভুলে গেছি, মানে আমরা রাস্তা হারিয়ে ফেলছি। আমরা ভয় পেয়ে গেছিলাম গাইস, মানে মনে মনে ভাবতেছিলাম যে এখন কি করব। তারপর এক আঙ্কেল মানে রিক্সাওয়ালা আর কি, আঙ্কেল জিজ্ঞাসা করলাম, তারপর আমরা চিনছি। আর আমরা এখন যাইতাছি আইটটা, মানে গাইস অনেক রোদ্দুর আছে, এই জায়গায় অনেক গরম লাগতেছে অনেক।
গাইস আমরা এই জায়গায় পড়ছি গাইস, মানে এত রোদ্দুর গাইস পড়ার বাইরে, আর এই জায়গায় ঢোকার পরে যে অবস্থা।
আর আমার চাচাতো ভাইয়ের অবস্থা অনেক খারাপ এই গরমে, যেই গরম এই পাশটা আর কি, মানে রোদ্দুরটা পুরো মাথার উপরে পড়ে, মানে চুল ফুল সব গরম হয়ে যায়।
গাইস এই জায়গার অবস্থা এত খারাপ আর কি, মানে পুরো মাথা মুথা গরম হয়ে যায়, মানে মাথা গরম হয় বলতে আর কি রোদে। ফিরোজ ভাই, তোমার অবস্থা কেমন?
আমার অবস্থা অনেক
আমরা এখন একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি। আমরা চেষ্টা করতেছি একটু ঠান্ডা জায়গায় যাওয়ার। এখন আমরা এই জায়গায় আসছি, এই জায়গাটা একটু ঠান্ডা টাইপের আর কি। এই জায়গাটা অনেক পরিবেশও ঠান্ডা, মানে পুরো নিরিবিলি, কেউ নাই। এই জন্যই গাইস আমার আর আমার চাচার ভাই এই জায়গাটা পছন্দ হয়েছে। আর আমার চাচার ভাই বলতেছে বারবার যে তুই এই জায়গায় আনছিস কে এত গরমের ভিতরে। এখন আমরা একটু গাইস উপরে উঠছি আর কি, উপরে এটা কি জানি আর কি সামনে। আর আমার সামনে মসজিদ আর কি, আর আমার মসজিদ আর কি আশেপাশে আছি, মানে আশেপাশের পাশেই আছি গাইস।
গাইস আমরা এই অনেকক্ষণ আড়াআড়ি করলাম গাইস, আমরা হরান হয়ে গেছি, তার জন্য আমরা একটু মানে বসতেছি গাইস, মানে পা পুরো ব্যথা হয়ে গেছে অনেকক্ষণ আড়াআড়ি করার পর। গাইস বললাম তো গাইস নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। আমার মানে স্টোরি মানে শর্ট ভিডিও দিয়েছিলাম আপলোড, মানে ওটা দেখছেন আর কি। আর আমি হ্যাঁ শর্ট ভিডিওতে আমি বলছি, এবং আগের সেকেন্ড ব্লগে আমি বলছিলাম যে থার্ড ব্লগ মানে 3 নম্বর ব্লগ খুব তাড়াতাড়ি আসতেছে গাইস। এই দিন আর কি আয় পড়ছে, খুব তাড়াতাড়ি দিয়ে দিছি। আইলাম জিয়া উদ্যান ছোটোখাটো জায়গায়। আর এই জায়গায় আমার চাচা তো ছবি তুলতেছে গাইস। যাই হোক ভাই, আবার গাইস আবার নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসতেছে, দেখি নেক্সট ব্লগ কোন জায়গায় করা যায়। গাইস এই পাশটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ এই জায়গায় বইয়া থেকে আর যেই বাতাস, এই জায়গা মানে জাস্ট লুকটা অস্থির, মানে সুন্দর দেখায় আর কি। আপনারাও কমেন্টে বলতে পারেন এই যে নেক্সট ব্লগ খুব কোন জায়গায় আসলে করতে পারি। আর জুতা মাথায় এই জায়গায় পড়া যাবে না গাইস, রোদ পড়ছে। গাইস আমরা আর বেশিক্ষণ থাকবো না গাইস, হালকা পাতলা থাকবো আর কি মোটামুটি, আর অল্প একটু কিছুক্ষণ থাকতে আর কি, আর কিছু কিছু ছবি তুলবো আমি আর আমার চাচাতো ভাই, পরে একটু একটু কিছু কিছু দেখাবো গাইস। পরে আবার আমরা যাবো গাইস, আমরা আইটে আসছি গাইস, অনেক কষ্ট হয়েছে গাইস, আবার যাওয়ার সময় আইটে যাবো গাইস, বাজেট কম গরিবের।
এই জায়গায় আমার চাচাতো ভাই কেমনে দৌড়াইতেছে উপরে মানে ছবি তোলার জন্য।
গাইস আকাশটা গাইস দেখছেন গাইস কত সুন্দর লাগতেছে, মানে মাথায় নষ্ট। আর এই জায়গায় আর একজন ছবি তুলতে ব্যস্ত, হাত মিয়া আও ছবি তুলতে ব্যস্ত। আমি 2-3 কপি ছবি নিছি গাইস, এখন আমার সামনে যাচ্ছি আর কি।
আর এই জায়গায় আমার একটু মানে ঘুরে ঘুরে দেখাইতেছে। আর আমার চাচাতো ভাই তো মানে কি আর বলার ভাষা নাই, মানে ছবি তোলায় ব্যস্ত আর ব্যস্ত। এখন আমার বলতেছে যে আমার লগে এক কপি ছবি তুলবো, তাই একটু ছবি তুললাম। আমরা এখন সামনে যাচ্ছি। এই জায়গাটা পরিবেশ অনেক সুন্দর। এই জায়গা ইয়ে আমার চাচাতো ভাই ছবি তুলবো, মানে কি কমু আর ছবি এত শখ। আর যাই হোক ছবি তুলতেছে, আমিও কয় কপি তুলছি। এই জায়গায় এখন আমরা ভাবতেছি 1-2 কপি তুলবো আর কি, মানে ইউটিউব চ্যানেল আর কি একটা ছবি চেঞ্জ করবো আর কি, ভালো একটা ছবি দেওয়ার জন্য।
গাইস আমাদের এই যে ছবি তোলা শেষ, এখন আমরা একটু সামনে যাচ্ছি, একটু পর আর কি যাবো আমরা।
গাইস অনেকক্ষণ থাকার পর গাইস আমরা এখন যাইতেছি গা, কারণ এমনি কালা চেহারা, এই গরমে আলো কালা হয়ে যাইতেছি, অবস্থা খারাপ। এই যে রোদ রোদ বাবা মারাত্মক। কিন্তু এই ব্লগটা একটু ভালো লাগছে, ফার্স্ট ব্লগের চেয়ে এই ব্লগটাও একটু বেশি সুন্দর হয়েছে আর কি। মানে সুন্দর হতে গাইছে, মানে ওরকমভাবে পারতাছি না, আস্তে আস্তে সবাই আমার জন্য দোয়া করবেন, আস্তে আস্তেই মানে পারবো ভালোভাবে ব্লগ করা ইয়া করতে। সবাই আমার জন্য দোয়া করবেন গাইস। আর নেক্সট ব্লগ কোন জায়গায় করা যায় এটা একটু কমেন্টে বলবেন। আর দেখা যাক গাইস নেক্সট ব্লগ কোন জায়গায় দেওয়া যায়, চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। আর এখন আমার বর্তমানে পরীক্ষা চলতেছে গাইস, অনেক গরম। আমরা এখন যাওয়ার মানে রওনা দিতেছি, যাওয়ার সময় মানে রওনা দিতেছি, এখন যাবো আমরা। এই অবস্থা অনেক খারাপ, এমনি একটু মানে রাত্রেবেলা জ্বর হয়, আর জ্বর হওয়ার কারণে জ্বর ঠোয়া পড়ছে, এই জন্য আমার অবস্থা খারাপ। ভাবছিলাম আজকে ব্লগ করতে পারবো না, কিন্তু ফাইনাল ব্লগ করতে পারছি গাইস, সমস্যা নাই। আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এখন আমরা যাওয়ার পথে আর কি, মানে আমরা যাওয়ার জন্য আর কি এখন রেডি হচ্ছি। আমরা এখন যাইতেছি গা, অনেকক্ষণ থাকছি আর থাকা হবে না, এখন যাইতেছি গা।
আর আমার শরীরটা অনেক খারাপ, মানে দুদিন ধরে একটু জ্বর, রাত্রেবেলা আর কি জ্বর আসে, তার জন্য আমার মানে শরীর অবস্থা খারাপ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
গাইস আমাদের এখন যাওয়া শুরু গাইস। আর আমরা আইটা দিতেছি, আওয়ার সময় আইটা আসছি গাইস। আমরা এই যা দিয়া এই যা ব্লগটা থামাই দিতেছি গাইস। এই পর্যন্ত ব্লগ ভালো লাগলে গাইস একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানাই। এবং গাইস ব্লগটা মানে কোন নেক্সট ব্লগ কোন জায়গায় যে করবো গাইস এটা আপনারা কমেন্টে আমাকে বলে দেবেন গাইস। আর এই পর্যন্তই blog, thanks for watching guys, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে।